জাল সিম বিক্রি চক্রের হদিশ দক্ষিণ দিনাজপুরে। চক্রের তিনজনকে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। তপন থানার হরসুরা গ্রামের বিদ্যুৎ মেহরা, বংশীহারী থানার শিহল এলাকার মেহফুজ আলম এবং বংশীহারির অপূর্ব তালুকদার নামের ধৃত ওই তিনজনকে বালুরঘাট জেলা আদালতে হাজির করানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, জেলায় একানব্বইটি সিম বিক্রয় কেন্দ্র থেকে সিম বিক্রি করা হয়েছে, যা সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত রয়েছে। ভুয়ো নথির মাধ্যমে একশো চৌষট্টিটি সিম কার্ড তুলে বিভিন্ন জনের কাছে বিক্রি করেছিল বলে অভিযোগ, যা আর্থিক দুর্নীতির কাজে ব্যবহার করা হতো। ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালের মাধ্যমে এই অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে দক্ষিণ দিনাজপুর জেলা সাইবার ক্রাইম থানা ও জেলা পুলিশ। ঘটনায় গ্রেপ্তার তিনজনকে আদালতে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আজ। North Bengal Times report.
যে অ্যারেস্ট হয়েছে সে হচ্ছে বিদ্যুৎ মেহরা।
ডাক দিয়েছেন, কি বিষয়টা?
বিষয় হচ্ছে, আপনারা এখন সবাই জানেন যে আমাদের যেভাবে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে, এই ম্যাক্সিমাম কেসগুলোতে আমরা দেখছি তার একটা স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে ফেক সিমগুলো ব্যবহার করে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে। সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর যে কমব্যাট প্রসিডিওর, তার মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে এই ফোর্সড যে সিম কার্ডগুলো আছে সেই সিম কার্ডগুলোকে ব্লক করা। নেক্সট লেয়ার হচ্ছে এই সিম কার্ডগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে, কিভাবে ইস্যু হচ্ছে, তার এগেনস্টে ফাইট মেকানিজম বা কমব্যাট মেকানিজম তৈরি করা। তো তারই একটা স্টেপ হিসাবে গতকালকে আমরা সমগ্র জেলা জুড়ে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে সকল পিওএস, পয়েন্ট অফ সেল, যেখান থেকে বিভিন্ন রকমের ফোর্সড সিম ইস্যু হয়েছে, তাদের এগেনস্টে একটা ড্রাইভ চালাই আমাদের সাইবার ক্রাইম উইং প্লাস হচ্ছে আমাদের লোকাল যে পিএস আছে, প্রত্যেক পিএস এর সহযোগিতায়। এবং সেই ড্রাইভে আমরা দেখতে পাই প্রত্যেক থানা এলাকায় এমন বেশ কিছু পিওএস আছে যেখান থেকে এমন কতগুলো সিম ইস্যু হয়েছে যে সিমগুলো বিভিন্ন ন্যাশনাল লেভেলের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড তার সাথে যুক্ত। তাদের এগেনস্টে আমাদের ড্রাইভে এখনও পর্যন্ত আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, আরও বাকি যারা আছেন তাদের এগেনস্টে আমাদের তল্লাশি চলছে।
সিম বিক্রি করার অপরাধে আহ, বংশীহারি থেকে দুজন এবং আহ, তপন থানা থেকে একজনকে গ্রেপ্তার করে সাইবার গার্ডেন থানার পুলিশ আহ, পাঠিয়েছে। বিষয়টা কি হলো?
হুম হুম এরা তিনজন, তিনজনের নাম হচ্ছে বিদ্যুৎ মেহরা, তার বাড়ি হরসুরা, তপন থানার আন্ডারে। মেহফুজ আলম, তার বাড়ি শিওল, বংশীহারি থানা।
হুম
আর অপূর্ব তালুকদার, তার নাম হচ্ছে, তার বাড়িও ওই বংশীহারিতে।
হুম।
এদের তিনজনের এগেনস্টে অভিযোগ হচ্ছে এরা বিভিন্ন ফেক ডকুমেন্টসের মাধ্যমে একশো চৌষট্টিটা সিম এরা মানে বিভিন্ন জনকে দিয়েছে, যেটা ফিনান্সিয়াল ফ্রডের কাজে ইউজ হয়েছে। এই অভিযোগটা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে পাওয়া গেছে এবং সেটা সাইবার ক্রাইম উইং যেটা কলকাতার আছে সেখান থেকে একটা অভিযোগ এসছে বালুরঘাট সাইবার সাইবার ক্রাইম পিএসএ। তার ভিত্তিতে এদের তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং তাদের তিন দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার ছিল প্রসিকিউশনের তরফ থেকে, সেটা লার্নেড কোর্ট কনসিডার করে তিন দিনের জন্য পিসি প্রেয়ারটা মঞ্জুর করেছে।